নানা ঘটনার জন্ম দেয়া এশিয়া কাপ শেষ হয়েছে বহুদিন আগে, কিন্তু ভারত পাকিস্তানের মাঠের লড়াই থামেনি এখনও। ট্রফি নিয়ে বিতর্কের রেশ কাটতে না কাটতেই আইসিসি শোনাল কড়া বার্তা। cricket এর বাইরেও দুই দেশের সম্পর্কের টানাপোড়েন যেন ছাপ ফেলেছে মাঠের আচরণেও। এশিয়া কাপকে কলঙ্কিত করার দায়ে শাস্তির মুখে পড়েছেন দুই দলের একাধিক ক্রিকেটার। তবে শাস্তির পাল্লা এবার ভারী পড়েছে পাকিস্তানের দিকে। সবচেয়ে বড় ধাক্কা এসেছে মেন ইন গ্রিনের জন্য। নিষিদ্ধ হয়েছেন দলের পেস তারকা হারিস রউফ। এবারের এশিয়া কাপে সুপার ফোর এবং ফাইনাল সহ তিনবার মুখোমুখি হয়েছিল ভারত এবং পাকিস্তান। প্রতিবারই ম্যাচের পর জন্ম নিয়েছে নানা বিতর্ক। মাঠের বাইরেও তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে দুই দেশের সমর্থকদের মধ্যে। শুরুটা হয় ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের হাত না মেলানো নিয়ে। জয়ের পর তিনি মন্তব্যে টেনে আনেন ভারত পাকিস্তান সংঘাতের প্রসঙ্গ, যা মুহূর্তেই আলোচনায় আসে cricket দুনিয়ায়। অন্যদিকে পাকিস্তানি পেসার হারিস রউফ জড়িয়ে পড়েন বিতর্কে। ম্যাচ চলাকালে ভারতীয় ব্যাটারদের উদ্দেশ্যে আগ্রাসী আচরণ এবং উস্কানিমূলক অঙ্গভঙ্গির কারণে তাকে দোষী সাব্যস্ত করে আইসিসি। সংস্থার আচরণবিধির দুই দশমিক দুই এক ধারায় ম্যাচ রেফারি রিচি রিচার্ডসন দুই ক্রিকেটারকে দুই ডেমেরিট পয়েন্ট এবং ম্যাচ ফির তিরিশ শতাংশ জরিমানা করেন। সুপার ফোরের আরেক ম্যাচেও থামেনি বিতর্ক। পাকিস্তানের ফিফটি করা ব্যাটার সাহিবজাদা ফারহানের ভিন্নধর্মী উদযাপনকে কেন্দ্র করে শুরু হয় আলোচনা। একই ম্যাচে অসভ্য আচরণের অভিযোগ ওঠে ভারতীয় পেসার আরশদীপ সিংহের বিরুদ্ধে। তবে তদন্তে প্রমাণ না মেলায় তাকে নির্দোষ ঘোষণা করা হয়। অন্যদিকে ফারহানকে এক ডিমেরিট পয়েন্ট এবং সতর্কবার্তা দেয় আইসিসি। আঠাশ সেপ্টেম্বরের ফাইনালে উত্তাপ আরও বেড়ে যায়। ভারতের পেসার জসপ্রীত বুমরাও আচরণবিধি ভঙ্গনের অভিযোগ স্বীকার করেন। তদন্ত ছাড়াই তাকে এক ডিমেরিট পয়েন্ট এবং সতর্কবার্তা প্রদান করে আইসিসি। তার সবচেয়ে বড় শাস্তি এসেছে আবারও হারিস রউফের ঘাড়ে। ফাইনালে ভারতীয় দর্শকদের উদ্দেশ্যে তার ধারাবাহিক অঙ্গভঙ্গি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। আইসিসি এটিকে গুরুতর অপরাধ হিসেবে চিহ্নিত করে আরও দুই ডিমেরিট পয়েন্ট এবং তিরিশ শতাংশ ম্যাচ ফি কেটে নেয়। আইসিসির নিয়ম অনুযায়ী কোনো ক্রিকেটার চব্বিশ মাসে চার ডিমেরিট পয়েন্ট পেলে তাকে স্বয়ংক্রিয়ভাবে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়। সেই হিসেবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে চলমান ওয়ানডে সিরিজের প্রথম দুই ম্যাচে খেলতে পারছেন না হারিস রউফ। বিশ্লেষকদের মতে, এশিয়া কাপের মাঠে আচরণবিধি ভঙ্গনের এই ঘটনাগুলো শুধু cricket নয়, বরং ভারত পাকিস্তানের রাজনৈতিক টানাপোড়েনেরই প্রতিফলন। আইসিসির কঠোর অবস্থান হয়তো মাঠের উত্তেজনা ঠান্ডা করবে, তবে দুই দেশের cricket সম্পর্ক কতটা উষ্ণ বা ঠান্ডা হবে তা সময় বলে দেবে।